না, উনি আমাকে মারতো খালি, লেখাপড়া করবে, কামলাও দেয় তো একটা শিক্ষিত হইল। আমি হিসাবে বাইশ বছর রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদ্দাম হোসেন সম্রাট। আজকে এমন একজন গুণী মানুষকে আপনাদের মাঝে হাজির করেছি, অলরেডি আপনারা ওনাকে চিনেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বেশি কথা বলতে চাই না, শুরুতেই চলে যাবো দাদার কাছে। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে, ভালো আছে।
আচ্ছা দাদা, শুরুতে আপনার কাছে আমার প্রশ্ন, জিজ্ঞাসা, আপনার গানের বয়স কত বছর?
আমার গায়ে এবার ষাট বছর, ষাট পাঁচষট্টি হবে।
ষাট পঁয়ষট্টি হবে। আপনি কি শুরু থেকে গান করতেন নাকি আপনার পূর্বপুরুষ কেউ গান করতো?
হ্যাঁ, পুরো আমার বাবাও গান করতো।
আপনার বাবা গান করতো। আপনার বাবার নাম কি ছিল?
আরপান আলী।
ও আচ্ছা আচ্ছা, ওই আপনার বাবার থেকে হাতে করি,
না, বাবা আমাকে দেখতে পারতো না তো।
মানে গানটা দেখতে পারে নাই, গান পছন্দ করতেন না।
উনি না, উনি আমাকে মারতো খালি। গান মানে উনি তো গান গায়া বানগিরি করিয়া গান গায়া উনি আর বাবার কিছু সম্পত্তি পাইছেন বাগে, এটা বিক্রি করে দিয়েছেন হ্যাঁ, গান গায়াই গাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এই জন্য আমার বাবা চাইছে না যে আমি আমি গানে আসি কি আমি গান গাই।
গানে আসেন।
কথা হলো যে সে লেখাপড়া করবে, লেখাপড়া করিয়া যদি কামলাও দেয় তো একটা শিক্ষিত হইল।
আচ্ছা আচ্ছা,
এর হ্যাঁ, এর এরকম একটা নমুনা ছিল আমার বাবার আর কি।
শিক্ষিত হলো বা কর্ম হলো, একটা কিছু করে খেতে পারবে।
আর সে সময় তো স্কুল মিস্কুলে আসেন না, মক্তব আসেন, এই যে
প্রায় কত সনের কথা হবে?
ব্রিটিশ।
ব্রিটিশ দেশ স্বাধীনের আগে।
হ্যাঁ হ্যাঁ
আপনার বয়সটা কত হবে? মানে বয়স?
হ্যাঁ, বয়স এরম না, আমি হিসাবে বাইশ বছর। আর এমনি বুড়ার বাড়িতে হইলে এক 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 উনষাট। আর আমার এই জন্ম হয়েছে, এটা কই থাকতাম না, কিন্তু আমার মায়ে কইছে যে আমরা এই বাড়িতে চাচার ঘরে বাড়ি আছে আমার, হ্যাঁ ও আর তিন মাস পরে আমি হয়েছি, তাহলে এক এক উনষাট, এক এক উনসত্তর, না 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 মানে না এক এক উনপঞ্চাশ, এক এক উনপঞ্চাশ আমার মায় বলতো আর কি।
আচ্ছা, উনসত্তর বছর বয়স। হ্যাঁ, ও এক এক উনপঞ্চাশ।
তো মায় বললে আবার জানতো না, কইছে যে সেই বাড়ি দেন উনি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এক এক উনপঞ্চাশ, উনিশশো উনপঞ্চাশ সাল আর কি, এক এক উনিশশো উনপঞ্চাশ সাল।
হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছি বিষয়টা। আচ্ছা, আপনার অনেক তো জনপ্রিয় গান আছে বা অনেক কিছু, আপনি তো একজন গীতিকার এবং সুরকার, গান লেখেন বা গান তো লেখেন, আপনার অনেক গান তো লিখতে পারেন, মানে মনে মনে তো লেখেন, গান তো এটাই তো আপনি ভক্তরা লেখে।
লিখবো কীভাবে আমি? না না লেয়া আমার লেখা পড়ে নাই, বক্তরা কিছু লেখে এবং এখন তো লেখন লাগে না। আল্লাহ তাআলা এমন একটা সুযোগ করে দিছে, ওখান তো লেখন লাগে না।
হুম, না আপনার তো আল্লাহ সেই মেধা আপনাকে দিছে। আর
না সেটা না, এই মেধা লাগে না।
আচ্ছা আচ্ছা, তো ফেসবুক ইউটিউবের যুগ।
কারণ ধরো আমি বলি তোমারে, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, এরপরে লালন, হাসন রাজা থেকে আরম্ভ করে যত শিল্পী আছে, আর আব্দুল করিম কালোয়ার বেড়া, এরপরে এই রশিদউদ্দিন আমরা দিনাজপুর, হ্যাঁ, এরপরে জালাল খা, মানে এই দেশের আগে যে শিল্পীটি আছেন,
হ্যাঁ, হাসন রাজা, আব্দুল করিম শাহ, আব্দুল করিম স্যার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, মানে পুরাতন যে শিল্পীগুলো, আপনার তো অনেক, হ্যাঁ, আপনার কালের যে শিল্পীগুলো।
হ্যাঁ হ্যাঁ। আর আর আব্দুল করিমের বলো, আবার দূর মারিয়া আব্দুল করিমের তাই
না, উনিও তো তেমন পড়াশোনা ছিল না, এলে বলছি।
আরে পড়াশোনা তো কেউ আসেন না, কমে আসেন, বাল্য শিক্ষা বই আসেন, বাল্য শিক্ষা বই করে বেহি এ হয়েছে বাল্য শিক্ষা, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর সেই সময় স্কুল মিস্কুল আসেন না, ধরো এই যে নাম কেতা জাল, হ্যাঁ বয়স্ক শিক্ষা চালক আছেন না, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বাল্য শিক্ষা বয়স্ক শিক্ষা চালু ছিল সেই সময়টা, অনেক পরে আসছে তাহলে।
যাই হোক, এরা
মানে আপনি তো তখন মানে তেমন পড়াশোনা করেন না, কিন্তু বাউল গান আমার রক্তে মিশে গেছে যে বাবা যেহেতু করতো ওই রক্ত আমার শরীরে বইছে আমি করবো নাকি?
আমি না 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 না, আমার বাবা তো বাউল গাইছে না।
তাহলে না মানে কি গান করতো, মানে মঞ্চ গান করতো, মানে এমনি গান পছন্দ করতো।
আমার বাবা আমার বাবা গেটু গান গাইতো, জগ যাত্রা করতো, এরকম গেটু গান, জগ যাত্রা আছে না, অভিনয় করে করে এই গেটু গানটা বেশি আসছিল এই সময়, হ্যাঁ এইসব গান এই সময় তো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 দেখি তো ওগুলা। আচ্ছা আচ্ছা, ওই আপনার তো মঞ্চ জায়গাটা ধরে রাখছেন যে জারি বা গেটু যে গানগুলো, আপনার যারা গান যে অনেকগুলো আপনার অনেক বিখ্যাত গান আছে, যে একটা ওই যে আমার পাগলা ঘোড়া রে, এই গানটা তো সারা বাংলাদেশ বিশ্বে আপনি জন্ম দিচ্ছেন গানটা রে,
হ্যাঁ জি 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 জি, যে আমার গান তো আরেকজনের জন্ম দিব, যমুনার জল দেখতে কালো, আমার গান, অনেক গান আমার।
না এটাই।